Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজ আবারও নিয়ে এসেছি জ্বীনকন্যা দুই গল্পটির পর্ব পাঁচ। গল্পটি লিখেছেন আস্থা রহমান সান্ত্বনা। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে জ্বীনকন্যা দুই পর্ব পাঁচ। না, এভাবে আর চুপ করে বসে থেকে লাভ হবে না। আমাকে পুরনো মসজিদটা খুঁজে বের করতে হবে, কিন্তু আর কতটা যেতে হবে সেটাও জানি না। সকালে কিছু খেয়েও বের হয়নি, খুব খিদে পাচ্ছে। ব্যাগে কিছু বিস্কুট আছে না? চেক করে দেখি। হাতের ব্যাগ চেক করতেই দুই প্যাকেট বিস্কুট পেল মুনতাহা। সেটা খেয়ে উঠে দাঁড়াল আবার হাঁটার উদ্দেশ্যে। যত হাঁটছে মনে হচ্ছে গাছপালা আর ঝোপঝাড় বেড়ে যাচ্ছে, অন্ধকার লাগছে। হঠাৎ শুকনো পাতায় কারো হাঁটার শব্দ কানে এল মুনতাহার। মুনতাহা ভয়ে পিছিয়ে গেল। তক্ষুনি দেখল একটা বাঘ ধীর পায়ে তার দিকেই এগিয়ে আসছে। ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে আসছে। এখন কি সে বাঘের খাদ্য হয়ে যাবে? জঙ্গলটা এমনিতেই জনমানব শূন্য, চিৎকার করলেও কেউ আসবে না তাকে বাঁচাতে। কি করা যায় এখন? শয়তানের যুদ্ধ করার আগেই তার সমাধি হয়ে যাবে। আল্লাহ, আমাকে রক্ষা করো, মুনতাহা মনে মনে আল্লাহর নাম জপ করতে লাগল। বাঘটা তার একদম কাছাকাছি চলে এসেছে। দৌড়তে যাবে তখনই পাথরের সাথে হোঁচট খেয়ে পড়ে গেল মুনতাহা। পাটা বোধ হয় মচকেই গেল, ব্যথায় ককিয়ে উঠল মুনতাহা। বাঘটা তার শরীরের কাছে এসে গন্ধ শুঁকতে লাগল। মুনতাহার পুরো শরীর কাঁপছে, মনে হচ্ছে এক্ষুনি তার শেষ নিঃশ্বাস। বাঘটা ভয়ানক গর্জন করে মুনতাহার গালে সজোরে একটা থাবা বসাল।
শেষবারের মতো ব্যথায় ভীষণ চিৎকার করে মুনতাহা জ্ঞান হারাল। হাসনাত ধরপড়িয়ে ঘুম থেকে উঠে বসল। দুঃস্বপ্ন দেখে প্রচণ্ড ভয় পেয়েছে। এমন ভর সন্ধ্যা বেলা দুঃস্বপ্ন দেখল কেন? ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে নসীন। ভীষণ সুন্দর বাতাস ছাদে, অনেক ফ্রেশ লাগছে তার। ফোনে হালকা মিউজিক বাজছে, তার তালে তালে বাতাসে তার খোলা চুলগুলো উড়ে উড়ে খেলা করছে। হঠাৎ তার পিছনে কারো উপস্থিতি টের পেল নসীন। কেউ তার কাঁধে রাখতেই প্রচণ্ড চিৎকার করে উঠল সে। হাসনাত তাড়াতাড়ি নসীনের মুখটা চেপে ধরল। নসীন ভালো করে তাকিয়ে দেখল এটা আর কেউ না, হাসনাত। নিজেকে হাসনাতের কাছ থেকে সরিয়ে নিয়ে বলল, এভাবে নিশ্চুপে কেউ ছাদে আসে? ভয় পেয়ে গিয়েছিলাম। আসলে আমি বুঝতে পারিনি আপনি ছাদে আছেন, আর আমাকে অন্ধকারে দেখে এভাবে চিৎকার করে উঠবেন। ভাগ্যিস মুখ চেপে ধরেছিলাম, না হলে আপনার চিৎকার শুনে সবাই ছাদে এসে আমাকে চোর ভেবে কেলানি দিত। নওশিন খিলখিল করে হেসে উঠল। হাসি থামিয়ে বলল, সন্ধ্যা বেলা ছাদে এসেছেন কেন? আপনি তো অসুস্থ, রেস্ট নেওয়া উচিত আপনার। হাসনাত এক পলক তাকিয়ে বলল, না আসলে যে এত সুন্দর হাসিটা মিস করতাম। নওশিন শুনে অস্বস্তি বোধ করল, তাও না শোনার ভান করে বলল, কিছু বললেন? না, বললাম সারাদিন রুমে বসে থাকতে ভালো লাগে কার? কেউ নেই ও যে একটু গল্প করে সময় কাটাব। আপনার স্ত্রী এখনো ফেরেনি? শুনে হাসনাতের মুখে বিরক্তির ছাপ ফুটে উঠল। এই মেয়েটার কথা শুনলেই তার ভীষণ গাজ্জালা করে। পুরাই একটা ন্যাকামার্কা মেয়ে। মুখ বেজার করে বলল, আমি জানি না, প্লিজ ওর কথা আমাকে বলবেন না। ভেবেছিলাম আপনার সাথে একটু গল্প করে মুড ভালো করব, কিন্তু আপনি মুডটা আরও বাজে করে দিলেন। আচ্ছা, আমি নিচে যাচ্ছি। রাগ করলেন বুঝি? তাই করার কি কথা না। দেখুন, আপনার সাময়িক স্মৃতিভ্রম হয়েছে, তাই আপনি আপনার প্রিয় স্ত্রীকে চিনতে পারছেন না। কিছুদিন পর আপনার সব মনে পড়ে যাবে, তাকেও আপনি আবার আপন করে নেবেন। আপাতত ওইসব থাক। হাসনাত নওশিনের হাতের বাহু শক্ত করে চেপে একদম কাছে টেনে এনে বলল, আমি কাউকে মনে করতে চাই না।
আমি জাস্ট একজনকেই চাই, আর সেটা আপনি। এখন আপনার যদি আপত্তি থাকে তবে আমার আর কিছু বলার নেই। আপনাকে বিরক্ত করব না, তাও এভাবে আমাকে খোঁচাবেন না। আমার হাতে খুব লাগছে। হাসনাত নওশিনকে ছেড়ে আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে নিচে নেমে এল। নওশিন হাতের বাহুতে হাত বুলাতে বুলাতে সেদিকে তাকিয়ে রইল। মুখ থেকে অস্ফুটে বেরিয়ে এল, কি অদ্ভুত। নওশিন নিষ্পাপকে দরজার সামনে চিন্তিত মুখে পায়চারি করতে দেখে জিজ্ঞেস করল, কি ব্যাপার মাম্মা, তুমি এত রাতে এভাবে দরজার সামনে হাঁটাহাঁটি করছো কেন? নিষ্পাপ সোফায় বসে পড়ে বলল, নূরজাহান এখনো ফিরেনি, মেয়েটার জন্য বড় টেনশন হচ্ছে। কোনো সকালে বেরিয়েছে, তাও খালি মুখে। এত রাত অবধি বাহিরে থাকার মেয়ে ও নয়। নওশিন নিষ্পাপের কাঁধে হাত রেখে বলল, ও কি তোমাদের কথা ভাবছে বলো? তোমার কথা না হয় বাদ ই দিলাম, কিন্তু নিজের স্বামীর কথা তো ভাববে তাই না? অসুস্থ স্বামীকে এভাবে ফেলে বাহিরে ঘুরতে লজ্জা ও করছে না। দেখ নওশিন, ওকে আমি খুব ভালো করে চিনি। কোনো দরকারি কাজ ছাড়া ও এই পরিস্থিতিতে বের হওয়ার মেয়ে না। তুই যা এখান থেকে। হুম, সবই বুঝি। এখন তোমার সবটা জুড়েই নূরজাহান, আমি আর কেউ না। নওশিন, বাজে কথা বলো না। ও তোমার বড় বোনের মতো। আমার বোন এমন নিচু টাইপের হতে পারে না। না জানি স্বামীকে ছেড়ে এখন কোনো পুরুষের সাথে রাত কাটাতে ব্যস্ত। Just a prostitute. নিষ্পাপ প্রচণ্ড রেগে নওশিনের গালে একটা চড় মারল। তোর মুখ থেকে নূরজাহানের নামে আর একটা বাজে কথাও শুনতে চাই না। নওশিন গালে হাত দিল, প্রচণ্ড ব্যথা লেগেছে তার। দু চোখের পানি ছেড়ে দিয়ে বলল, একটা জিনের মেয়ের জন্য তুমি আমার গায়ে হাত তুলতে পারলা? তুই কি করে জানলি? এটা তো সত্যি তাই না? ও আমাদের মতো কেউ না, অন্য জগৎ থেকে আসা একটা মেয়ে। ওর জন্য তুমি নিজের মেয়ের গায়ে হাত তুলতে পারলা? তাহলে সেদিন তুই ই আড়ি পেতে আমাদের কথা শুনছিলি? হ্যাঁ, সেদিন আমি দরজার আড়ালে দাঁড়িয়ে তোমাদের কথা শুনেছি। তুমি এই মেয়েকে কি করে নিজের মেয়ে ভাবতে পারো মাম্মা? ও আমার ই মেয়ে। ওকে আমি পেটে ধরিনি ঠিকই, কিন্তু ও কোনো অংশে আমার নিজের মেয়ের চেয়ে কম নয়। নওশিন নিষ্পাপের হাত চেপে ধরে বলল, আর তোমার পেটের মেয়ের কোনো দামই নেই তোমার কাছে? নিষ্পাপ নিজের হাত নৌশিনের মুঠো থেকে ছাড়িয়ে নিয়ে বলল, তুই নিজেও আমার পালিতা মেয়ে, নূরজাহানের কষ্ট ভোলার জন্য তোকে আমি অ্যাডপ্ট নিয়েছিলাম। তিনবার মৃত সন্তান জন্ম দেওয়ার পর আমি মা হওয়ার ক্ষমতাই হারিয়ে ফেলেছিলাম। তাই নূরজাহানকে নিজের মেয়ে মনে করতাম। সে চলে গিয়ে তোকে সুযোগটা দিয়েছে, না হলে সারা জীবন অনাথের পরিচয় নিয়ে বেঁচে থাকতি তুই। তোর যোগ্যতা ও নেই নূরজাহানের সাথে নিজেকে তুলনা করার। নওশিন স্তব্ধ হয়ে নিষ্পাপের দিকে তাকিয়ে রইল। দু চোখের পানি ছেড়ে দিয়ে বলল, মাম্মা, তুই যদি আর কখনো নূরজাহানের নামে বাজে কথা বলতে আসিস, আমি তোকে ত্যায্য করব। নেক্সট টাইম এসব বলার আগে দুইবার ভেবে নিস। নৌশিন কাঁদতে কাঁদতে রুমে এসে দরজা বন্ধ করে দেয়। নিষ্পাপ রাগে ফুঁসতে ফুঁসতে বলতে থাকে, নূরজাহানকে চিনতে তোর অনেক সময় লাগবে নৌশিন। আমার নূরজাহানের মতো মেয়ে হয় না, তাকে নিয়ে এত নিচু কথা আমি অন্তত সহ্য করব না। নৌশিন ইচ্ছেমত কেঁদে নিল। সে এতদিন এদেরকেই নিজের মা বাবা ভেবে আসছিল, আজ সামান্য কথা নিয়ে এরা ওকে এভাবে পর করে দিল। টেবিলের উপর রাখা সব জিনিস ফেলে দিয়ে বলতে লাগল, চাই না আমার কারো ভালোবাসা। অনাথ মেয়েকে তোমরা অনেক করুণা করেছ, এটাও বেশি। কিছু একটা ভেবে চোখের পানি মুছে নৌশিন নিজের রুম থেকে বেরিয়ে হাসনাতের রুমে ঢুকল। হাসনাত জানালার পাশে দাঁড়িয়ে চাঁদ দেখছিল। সোজা ছুটে এসে নৌশিন হাসনাতকে জড়িয়ে ধরে। হাসনাত চমকে উঠে বলল, কি হয়েছে নৌশিন? নৌশিন হাসনাতকে আরও জাপটে ধরে বলল, হাসনাত, আমি আপনাকে খুব ভালোবাসি। আপনি আমাকে ভালোবাসেন তো? বলুন না। হাসনাত নৌশিনকে দুহাতে জড়িয়ে ধরে বলল, বুঝে নাও কতটা ভালোবাসি। মুনতাহা আস্তে আস্তে চোখ খুলল। খুলে দেখল সে একটা পুরনো ভাঙা ঘরে শুয়ে আছে। চারপাশে মশালের আলো জ্বলছে, কিন্তু কাউকে দেখতে পেল না। গালের পাশটা কিছুটা ব্যথা করছে, নিজেকে নিজে একটা চিমটি কেটে দেখল। সত্যিই সে বেঁচে আছে, বাঘটা কেবল তাকে আঘাত করেছে কিন্তু খায় না। মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করল মুনতাহা। কিন্তু ওকে এখানে কে আনল? আর এই ঘন জঙ্গলে এই ঘরটাই বা এলো কি করে? উঠে দাঁড়াতেই কটকট করে দরজা খোলার শব্দ পেল মুনতাহা। কেউ আসছে নিশ্চয়ই, আসুক তবে। তার থেকেই জানা যাবে আমি এখানে কি করে এলাম আর জিনহুজুরের মসজিদটা কোথায়।
দুজন লম্বা সাদা জোব্বা পরা হালকা দাড়িওয়ালা লোক ঘরে ঢুকল। মুনতাহাকে দেখে একজন বলল, মেয়েটার জ্ঞান ফিরেছে তাহলে। সাথে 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 জন ঘর থেকে বেরিয়ে গেল। সেই লোকটা আবার বলতে লাগল, এই মূর্খ কন্যা, এই গভীর জঙ্গলে কেন এসেছ? আমি বড় জিনহুজুরকে খুঁজতে এসেছি, উনাকে আমার বিশেষ প্রয়োজন। আপনি বলতে পারবেন উনাকে কোথায় পাব আমি? লোকটি যেন অবাক হল। তারপর বলল, এসো আমার সাথে। মুনতাহা ভয়ে ভয়ে লোকটি অনুসরণ করে ঘরের বাহিরের অন্ধকারে মিলিয়ে গেল। সাদা বিশাল জোব্বা পরা এক ফর্সা বৃদ্ধ অনেক পুরনো মসজিদের ভেতর বসে তাসবিহ পড়ছে। বয়স এক শূন্য শূন্য এর কাছাকাছি হবে, কিন্তু দেখে মনে হয় এখনও অনায়াসে বালকদের মতো সব করতে পারেন। সাদা বড় বড় দাড়িগুলো বুক পর্যন্ত এসে ছুঁয়েছে, ঠোঁটটা খুব দ্রুত বুলি আওড়াচ্ছে। মাথায় মস্ত বড় একটা সাদা পাগুড়ি, চোখগুলো দেখতে ভয়ঙ্কর। রেগে গেলে নিশ্চয়ই ওই চোখ জোড়ায় আগুন জ্বলে। সেই লোকটার সাথে পুরনো মসজিদের এক কোনায় দাঁড়িয়ে মনে মনে এসব ভাবছিল মুনতাহা। জিন হুজুর মোনাজাত শেষ করা অবধি ওইভাবেই দাঁড়িয়ে রইলাম। অনেক লম্বা একটা মোনাজাত ধরেছিলেন। মোনাজাত শেষ করে ফিরে তাকালেন মুনতাহার দিকে। মুনতাহার সাথে লোকটা নিচু কণ্ঠে বলল, হুজুর, এই সেই মেয়েটি যে একা একাই এই জঙ্গলে আপনার খোঁজে এসেছে। আমরা তাকে কোনো দুশ্মন ভেবে বাঘের রূপ ধরে পরখ করি, কিন্তু এই মেয়েটি সাধারণ মানুষের মতোই ভয় পেল এবং কোনো শক্তি দিয়ে মোকাবেলা করতে পারেনি। জিন হুজুর লোকটির কথা শুনতে শুনতে একটা আসনে গিয়ে বসলেন। দাড়িতে হাত বুলাতে বুলাতে চোখ ছোট ছোট করে বললেন, এইটুকুর উপর ভিত্তি করে তুমি ওকে আমার কাছে নিয়ে এসেছ? তুমি জানো না আমি কোনো মানুষের সাথে দেখা করি না, সেটাই যতই দরকারিই হোক। লোকটি হাত জোর করে বলল, বুঝতে পারিনি হুজুর, দেখে মনে হল বড্ড বিপদে পড়ে আপনার কাছে এসেছে, তাই নিয়ে এলাম। মানুষের উপর তোমার মায়া কি অতিরিক্ত বাড়াবাড়ি মাত্রায় বেড়ে যাচ্ছে না? যাও, একে জঙ্গল থেকে বের করে দাও। মেয়েটার খুব বেশি সাহস, আজ কোনো শাস্তির বিধান দেওয়ার ইচ্ছে নেই বলে ওকে ওর অতিরিক্ত সাহস দেখানোর পরেও শাস্তি না দিয়েই ছেড়ে দিচ্ছি। তুমি আর এমন ভুল দ্বিতীয়বার করবে না। লোকটি মাথা নিচু করে আচ্ছা বলে সায় দিল। অতঃপর মুনতাহার দিকে তাকিয়ে বলল, চল বালিকা, আর কখনোই এখানে আসবে না, আমি তোমাকে জঙ্গল পার করে দিয়ে আসব, চল।
মুনতাহা হতভম্ব হয়ে বলল, উনাকে বলুন আমার উনার সাথে বিশেষ প্রয়োজন আছে। আমি নিরুপায় হয়ে উনার সহায় হয়েছি। এখন উনি যদি আমাকে সাহায্য না করে তবে আমার সব আশা ভেঙে যাবে। লোকটি মুখ গোমড়া করে বলল, উনি একবার যেহেতু না বলেছেন উনাকে আর রাজি করানো যাবে না। এখানে থাকলে তোমার বিপদ, চল তুমি। মুনতাহা জিন হুজুরের দিকে তাকিয়ে হাত জোর করে বলল, আমাকে তাড়িয়ে দিবেন না হুজুর। বড় বিপদে পড়ে আপনার নিকট এসেছি। আপনি আমার বিপদের দিনে অন্যতম সহায়। এভাবে আমাকে বিপদগ্রস্ত অবস্থায় অবজ্ঞা করবেন না হুজুর। আপনার কাছে আমার আকুল নিবেদন, একটিবার আমার কথা শুনুন। এরপর যদি আপনার মনে হয় আপনি আমাকে সাহায্য করবেন না, আমি আর কিছু না বলে আপনার সব আদেশ মাথা পেতে নিব। জিন হুজুর ঠোঁটের কোণে অবজ্ঞার হাসি ফুটিয়ে বললেন, আচ্ছা মেয়ে তো তুমি, তুমি কি ভেবেছ আমার মন গলবে? গলাতে পারবে না এবং আমি তোমাকে কোনো প্রকার সাহায্যই করব না। এখনো সময় আছে, এই স্থান ত্যাগ করো। আমাকে একটা সুযোগ দিয়ে দেখুন হুজুর। আমার সবটা জানার পর আপনি আমাকে সাহায্য করুন বা না করুন, আমার কষ্টে আপনিও সমব্যথিত হবেন, এটুকু আমার আত্মবিশ্বাস। তুমি নিজের ভালো বুঝো না, তাই না? বেশ, এত আত্মবিশ্বাস যখন তোমার, আমি তোমাকে একটা সুযোগ দিলাম। যদি তোমার কথা শুনে আমার কোনো কিছু অনুভূত না হয় তবে আমার সময় নষ্ট করার জন্য তোমাকে আমি কঠোর শাস্তি প্রদান করব। অসংখ্য ধন্যবাদ আপনাকে হুজুর। বেশ, বলো, কে তুমি? তোমার সম্পূর্ণ পরিচয় কি? মুনতাহা মেঝেতে পা গুটিয়ে বসে হুজুরের দিকে তাকিয়ে বলল, আমি মুনতাহা, একজন জিন কন্যা। এই কথা শুনে হুজুরের চেলাগুলো রেগে ফেঁপে উঠল, আক্রমণ করতে ছুটে আসল। মুনতাহা ভীষণ ঘাবড়ে গেল। জিন হুজুর হাত উঁচিয়ে তাদেরকে শান্ত হতে ইশারা করলেন। হুজুর কপাল কুঁচকে বলল, তুমি কি জানো আমার কাছে জিন জাতির কেউ আসলে তার কি পরিণতি হয়? মুনতাহা ভয়ার্ত হয়ে মাথা নাড়িয়ে বলল, জি জানি। তাও কেন এলে? ভয় করল না। আপনার সাহায্য আমার জীবনের চেয়ে আমার কাছে বেশি প্রয়োজন। কার মেয়ে তুমি? জিনকন্যা তুমি, তাহলে সামান্য একটা বাঘের সাথে লড়াই করতে পারলে না কেন? নাকি আমার সাথে মিথ্যাচার করছ? না, আমি মিথ্যাচার করছি না। আমি জিন মুস্তফা আর মনুষ্যকন্যা মুশায়রার সন্তান। তুমি মুস্তফার কন্যা? সে কোথায়? তোমার কথা আমি জানি। জিন জাতিকে বদজিনের হাত থেকে বাঁচানোর জন্য তোমার আগমন হয়েছিল।
তুমি তাকে শেষ করে তোমার মা বাবাকে নিয়ে জিনজগতেও ফিরে গিয়েছিলে, তাহলে এখন তুমি পৃথিবীতে কেন? যেখানে তুমি এত শক্তিশালী একটা জিনি কন্যা, সেখানে আমার সাহায্যের কি প্রয়োজন তোমার? কপালটা আমার খুব খারাপ। জিন জগতে ফিরে যাওয়ার কিছু মাস পর জিন জগতে একটা শয়তানের আক্রমণ ঘটে। সে নাকি ওই বদজিনির বহু বছরের সাধনার ফল। ডাইনিটা বুঝতে পেরেছিল আমার হাতে তার মৃত্যু নিশ্চিত, তাই সে নিজের সাম্রাজ্য আর প্রতিশোধ নিশ্চিত করতে একটা শয়তান বানিয়ে রেখেছিল, যাতে তার মৃত্যুর পর সে শয়তান জিনজগত দখল করে জিন হত্যায় লিপ্ত হয়। ঠিক সেটাই হলো। আমার চোখের সামনে শয়তানটা আমার মা বাবাকে কেটে টুকরো টুকরো করেছে। বলেই মুনতাহা প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ল। জিন হুজুর কেমন নিস্তব্ধ হয়ে গেলেন। মুস্তফা তার ছেলে ছিল, ছোটবেলায় কত শত আবদার করত তার কাছে, কোলে পিঠে মানুষও করেছিল মুস্তফাকে। আজ তার সেই প্রাণপ্রিয় মুস্তফার নৃশংস মৃত্যুর কথা শুনে তার কলিজা মোচড় দিয়ে উঠল। জিনজগত থেকে বিতাড়িত হওয়ার পর এতগুলো বছর রাগের বশে মুস্তফার সাথে দেখা না করলেও মনে মনে একটা আশা ছিল মুস্তফা একদিন তার বড় জিন বাবার সাথে দেখা করতে আসবে। আশাটা দপ করে নিভে গেল মুহূর্তে। চোখের পানি আড়াল করে নিলেন জিন হুজুর। মুনতাহা কেঁদে কেঁদে বলল, বিশ্বাস করুন, তাদের সেই আর্তনাদ এখনও আমার কানে বাজে। আমাকে অধের পাথর করে রাখায় আমি কিছুতেই ওদেরকে বাঁচাতে পারলাম। নিজের চোখে মা বাবার আর দাদুর মৃত্যু দেখতে হয়েছিল আমাকে। আমাকে তিলে তিলে কষ্ট দিয়ে শেষ করবে বলে শয়তানটা আমাকে বাঁচিয়ে রাখল। আমি কোনো রকমে পালিয়ে ওকে শেষ করার জন্য পৃথিবীতে ফিরে আসি। তখন আমার নতুন পরিচয়ের প্রয়োজন ছিল, তাই ছদ্মবেশ নিয়ে সেই হাসনাতকেই বিয়ে করি। কেননা অবিবাহিত থাকলে সে নিশ্চিত আমাকে খুঁজে বের করতে পারত। বিবাহিত হলে বিবাহিত মেয়েদের মধ্যে আমাকে খুঁজবে না। কিন্তু আমার ধারণা ভুল প্রমাণিত করে বিয়ের পরেই ও আমাকে খুঁজে বের করে। হাসনাতকে আমার দুর্বলতা ভেবে যে কোনো সময় ওর উপর আক্রমণ করে আমাকে বন্দি করতে পারে ভেবেই আমি হাসনাতের সাথে খারাপ বিহেভ করে তার থেকে দূরে থাকি। কপালটা আবার খারাপ হলো আমার। ঘটনাক্রমে আমার আর হাসনাতের মিলন হয়, ফলে আমি আমার সব শক্তি হারিয়ে ফেলি। শয়তানগুলোর কারণে হাসনাত ও তার স্মৃতি শক্তি হারিয়ে ফেলে, আমাকে চিনতে পারে না এখন। কাছে গেলে বাজেভাবে অপমান করে করে আমাকে। মুনতাহার এমন কান্না দেখে জিন হুজুরের চোখেও পানি চলে আসে। প্রতিনিয়ত কত লড়াই করছে মেয়েটা, তাও এক বিন্দু সুখ পাচ্ছে না। কেন আল্লাহ তুমি এই ভালো মেয়েটাকে এত কষ্ট দিচ্ছ?
চোখের পানি মুছে বলল, এখন আমি তোমাকে কি করে সাহায্য করতে পারি মুনতাহা? আমি ওই শয়তানটাকে শেষ করতে চাই হুজুর, এতে আমার জীবন ও চলে যাক, আমি পরোয়া করব না। আপনি আমাকে বলে দিন কি করে আমি তাকে শেষ করব। এখন তো আমি সম্পূর্ণ শক্তিহীন, একজন সাধারণ মেয়ের মতো। শেষ করতে পারবে তুমি? চিন্তা করো না, আমি তোমাকে পুরো শক্তি না দিতে পারলে খানিকটা শক্তি দিতে পারবো যাতে তুমি তার সাথে মোকাবেলা করতে পারো। কিন্তু মনে রেখো, শয়তানটা মারা যাওয়ার সাথে সাথে তুমি আবার শক্তিহীন হয়ে যাবে। তোমার সেই তলোয়ার দিয়ে ওকে মারতে হবে যেটা দিয়ে তুমি বদজিনিকে হত্যা করেছিলে। খুঁজে বের করো সেই তলোয়ার। তার মুখোমুখি হওয়ার সময় খুব নিকটে আছে। ধন্যবাদ জিন হুজুর, আপনার এই ঋণ আমি কখনো শোধ করতে পারব না, তবে এইটুকু কথা দিচ্ছি, এই যুদ্ধ শেষ হওয়ার পর আপনি জিন জগতে পুনরায় রাজত্ব করার অধিকার পাবেন। জিন হুজুর অবাক হল এই মেয়েটির কথা শুনে, একদম মুস্তফার মতো হয়েছে। সে আবার জিন জগতে ফিরে যেতে পারবে, তার ফ্যামিলির কাছে এর থেকে খুশির সংবাদ আর কি হতে পারে। শোনো মুনতাহা, এই যুদ্ধে তুমি কারো সাহায্য নিতে পারবে না, তবে আমি তোমার সাথে সবসময় আছি। একটা কথা মাথায় রেখো মা, প্রিয়জনদের বেশি প্রশ্রয় দিও না, তারাই তোমাকে সত্যিকারের আঘাত করতে পারে। আর সাবধানে থেকো মা। মুনতাহা দাদু বলে জিন হুজুরকে জড়িয়ে কিছুক্ষণ কাঁদল। তার জিন দাদু ও একসময় তাকে এইভাবে বলেছিল। এখন হুজুরের মুখে এভাবে কথাগুলো শুনে মুনতাহা নিজেকে আর আটকে রাখতে পারল না। জিন হুজুর মুনতাহার মাথায় হাত বুলিয়ে কপালে একটা চুমু দিয়ে বললেন, যাও দাদু, ফিরে যাও, আমার সঙ্গীরা তোমাকে এগিয়ে দিয়ে আসবে। মুনতাহা জিন হুজুরকে সালাম দিয়ে পুরনো মসজিদ থেকে বেরিয়ে এল। নিষ্পাপ এখনো দরজার সামনে পায়চারি করছে। সকাল হয়ে গেল, মেয়েটা এখনো ফিরল না। মেয়েটার কোনো বিপদ হল না তো? আল্লাহ, তুমি আমার নূরজাহানকে সকল বিপদ থেকে রক্ষা করে আমার কাছে ফিরিয়ে দাও। এসব বিড়বিড় করতে করতে দরজার কলিং বেল বেজে উঠল। নিষ্পাপ দরজা খুলতেই মুনতাহা ভেতরে ঢুকল। নিষ্পাপ মুনতাহাকে জড়িয়ে ধরে পাগলের মতো চুমু খেয়ে বলল, সারা রাত কোথায় ছিলি মাম্মা? আমার কি টেনশন হয় না বলো? মুনতাহা নিষ্পাপের চোখের পানি মুছে দিয়ে বলল, সব বলবো তোমায় মাম্মা, এখন তোমার নূরজাহানকে খেতে দাও তো। জানোই তো তোমার নূরজাহান খিদে একদম সহ্য করতে পারে। নিষ্পাপ মুনতাহাকে এমন স্বাভাবিক দেখে খুব খুশি হয়ে বলল, তুই ফ্রেশ হয়ে নে, আমি খাবার নিয়ে আসছি। আচ্ছা বলে মুনতাহা একবার হাসনাতের রুমের দিকে উঁকি মারতে গেল। পুরো একদিন হাসনাতকে দেখেনি, মনটা খুব ছটফট করছিল। এখন ও কেমন আছে একটু দেখে আসি ভেবেই হাসনাতের রুমের দরজাটা একটু ফাঁক করতেই যা দেখল তার জন্য মুনতাহা কখনোই প্রস্তুত ছিল না। আপনা আপনি চোখের জল গাল বেয়ে পড়তে লাগল। শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে কালকে হাজির হব। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।